মাত্র দশ মিনিটেই আপনারা এই জলখাবারটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের স্কুলে কিংবা অফিসেও আপনারা এটি টিফিন হিসেবে দিতে পারবেন। খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। দারুণ স্বাদের জলখাবারের রেসিপিটি বানানোর জন্য নিয়েছি এখানে আমি দেড় কাপ পরিমাণে ডালিয়া। আজকের রেসিপিটি বন্ধুরা আমি ডালিয়া দিয়েই বানাবো। সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। ডালিয়াটাকে খুব ভালো করে দুই তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে টক দই। আর টক দইয়ের কাপটা ধুয়েই আমি এক কাপ জল দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ সাইডে সরিয়ে রাখছি। ততক্ষণ চলুন কিছু সবজি আমি কেটে নিই। এখানে নিয়েছি আমি ইয়েলো বেল পেপার, ক্যাপসিকাম, কিছুটা পেঁয়াজ, আদা আর দুটো কাঁচা লঙ্কা। আদা খুব সামান্য একটু কুচো নিয়েছি। আপনারা কিন্তু আরও বিভিন্ন রকমের সবজি এখানে অ্যাড করতে পারেন। হাতের কাছে যা সবজি থাকবে তাই কিন্তু আপনারা দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু কারি পাতা। কারি পাতার বদলে আপনারা এখানে ধনে পাতাটাও দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে এইভাবে আমি চপ করে নেব, তাহলে কিন্তু কাটাগুলো খুব ছোট ছোট হবে আর মুখে পড়লে কিন্তু বেশ ভালো লাগবে। এদিকে ভিজিয়ে রাখা ডালিয়াও কিন্তু বেশ অনেকটাই দেখুন ফুলে গেছে। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। যেরকম মাপের আমি দেখিয়েছি সেই মাপে বানালে কিন্তু আপনাদেরও এই নাস্তাটি খুবই সুন্দর হবে। এবার আমি এই ডালিয়াটাকে আমি ভালো করে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। তবে খুব একটা বেশি দানা থাকলেও অসুবিধা নেই। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দুই চামচ দিচ্ছি চিনি। বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। ব্যাটারের ঘনত্বটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক একটা হাতার পেছনে একটা আঙুল দিয়ে দেখুন টেনে দিলাম, হালকা একটা লেয়ার পড়েছে। ঠিক এই রকমই কিন্তু ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। এবার কেটে নেওয়া সব সবজিগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু সাদা জিরে। খুব ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা আপনারা কিন্তু নিরামিষ হিসাবে ব্যবহার করতে পারেন। যারা পেঁয়াজ খান না তারা কিন্তু এর মধ্যে পেঁয়াজটা অবশ্যই দেবেন না। পেঁয়াজ ছাড়াও কিন্তু এই নাস্তাটি খেতে বেশ দারুণ লাগে। এবার একটি ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। সামান্য একটু তেল আমি ব্রাশ করে দিয়েছি। এবার আমি দেড় হাতা পরিমাণ এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে টিফিনটা খুব বড় করে বানাচ্ছি না, আপনারা চাইলে কিন্তু সারা ফ্রাই প্যান জুড়ে বড় করেও বানিয়ে নিতে পারেন। ঠিক আমি এই রকম করে চারিদিকটা চাড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। যখন দেখবেন ওপরের দিকটা পুরো শুকিয়ে গেছে, তারপর কিন্তু আরেকটা পিঠ উল্টে দিতে হবে। এই নাস্তাটি বন্ধুরা বানানো কিন্তু খুবই সহজ। মাত্র দশ মিনিটের মধ্যেই আপনারা খুব সহজেই এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আর খেতেও কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপিটি। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। গ্যাসের আঁচটা মিডিয়াম করে এপিট ওপিট উল্টে পাল্টে দেখুন বেশ ভালো করে আমি লালচে লালচে করে ভেজে নিয়েছি।
একইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিচ্ছি। হাতে সময় কম থাকলে চটজলদি কিন্তু এই জলখাবারটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। খুব একটা বিশেষ সময় লাগে না বন্ধুরা, বানানো কিন্তু একেবারেই সহজ। এই জলখাবারটির সাথে বন্ধুরা আপনারা যে কোনো চাটনি কিংবা টমেটো কেচাপ কিংবা তরকারির সাথেও খেতে পারেন, কিংবা শুধু শুধু খেতেও কিন্তু বেশ ভালো লাগে। একইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিচ্ছি। ডালিয়া দিয়ে নাস্তাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই নাস্তাটি উপর থেকে একটু ক্রিস্পি হয় আর ভেতর থেকে কিন্তু ভীষণ নরম হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনি যদি এই রেসিপিটি বাড়িতে ট্রাই করেন অবশ্যই কমেন্টে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনি যদি আমার এই রেসিপিটি প্রথম দেখছেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।